মানুষ মানুষের জন্য একটু ভালোবাসা দাও, অসহায় শিশুটির হাসি ফেরা।
অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতেছি, আমাদের লেবানন প্রবাসী সম্মানিত সুমন ভাই, ওনার একমাত্র সন্তান আব্দুর রহমান সিয়াম বিগত দুই মাস যাবৎ হাসপাতালের বেডে। ওনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছে, প্রায় পনেরো হাজার ডলারের উপরে উনি খরচ করে ফেলেছে বাবুটার জন্য। উনি আর্থিকভাবে এখন মোটামুটি অসচ্ছল অসচ্ছলতার মধ্যে পড়ে আছে। আমরা আসছি জুনি একতা সংগঠনের পক্ষ থেকে এবং জুনিবাসীর পক্ষ থেকে। আজকে আমরা আটশো এক ডলার এবং দেড় মিলিয়ন টাকা বাইরের এই বাবুর জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি ইনশাল্লাহ। এবং সেই সাথে আহ্বান করব লেবাননের সকল রাজনৈতিক, অরাজনৈতিক এবং বিভিন্ন সাংগঠনিক বিভিন্ন সংগঠনের সাথে যারা সম্পৃক্ত, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে উদারত আহ্বান থাকবে এই আব্দুর রহমানের পাশে দাঁড়ানোর জন্য।
মানুষ মানুষের জন্য একটু ভালোবাসা দাও, অসহায় শিশুটির হাসি ফেরাও।
এখন লেবানন জুনি একতা সংগঠনের আমার হাতে আটশো পনেরো ডলার আটশো আটশো এক ডলার প্রায় দেড় মিলিয়ন তুলে দিছে।
এক ডলার প্লাস দেড় মিলিয়ন।
জুনি একতা সংগঠনের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবার কাছে আবার অনুরোধ রইল, আমার ছেলের জন্য সবাই একটু দোয়া করবেন। আর ইনশাল্লাহ যদি ইনশাল্লাহ সুস্থ হয়ে গেলে তো আর সবাই সবাই তো দেখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা লেবাননে যারা মানবিক সংগঠনের সংগঠনগুলোর সাথে কাজ করেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিগত দিনগুলোতে যেভাবে অসহায় মানুষের পাশে ছিলেন সেভাবে এই ছোট্ট বাচ্চাটির দিকে একটু লক্ষ্য রাখবেন। তখন আমরা লেবানন জুনি একতা সংগঠন এবং লেবানন জুনিবাসীর পক্ষ থেকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু সাহায্য নিয়ে এসেছি। যদিও এই সাহায্য তার সুস্থতার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন সেই তুলনায় এ অর্থ খুবই ক্ষুদ্র।
তো আমরা যারা প্রবাসীগণ আছি আমরা সবাই যাতে একটু চেষ্টা করি, এবং আপনারা যারা মিডল ইস্টে আছেন তারা যদি চিন্তা করেন যে কিভাবে টাকাটা পৌঁছাবেন, অবশ্যই একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে। আপনারা ওই টাকাটা যখন বাংলাদেশে পাঠাবেন, আমরা এখান থেকে ওইটা ডলারে কনভার্ট করে এখানে আইনা বাচ্চা যারা ফ্যামিলি পার্সন আছে ওনাদের হাতে তুলে দেবো। এবং যে সমস্ত সংগঠন আছে বাংলাদেশ এবং বিভিন্ন রাষ্ট্রে এবং লেবাননের ভিতর সংগঠনগুলো আছে, আপনারা এগিয়ে আসুন। আপনাদের প্রতি দৃঢ় আহ্বান রইল, অন্তত এই বাচ্চাটাকে সুস্থ করতে আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ বাচ্চাটি সুস্থ হয়ে বাবা মায়ের কোলে ফিরে যাবে।
মানুষ মানুষের জন্য একটু ভালোবাসা দাও, অসহায় শিশুটির হাসি ফেরাও।